হ্যালো গাইস, দেখছেন আপনারা যে আমাদের শোরুমে প্রথম যে সিলিংটা লাগানো শুরু হয়ে গেছে। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিব এবং এই সিলিংটা লাগাচ্ছি। সিলিং এর কাজ অলরেডি লাগানো শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে এটা ভালো লেগেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাবেন। এবং যদি পুরোটা এরকম হয়ে যায় তাহলে কেমন হতে পারে, শোরুমটা কেমন দেখাতে পারে সেটাও আপনারা কমেন্টে জানাবেন। হ্যাঁ অবশ্যই। তো ভাই কিন্তু দুই ভাই অনেক দক্ষতার সহিত নিপুণভাবে কাজগুলা করার চেষ্টা করতেছেন যে কাজে যেন কোনো ভুল না হয় এবং সুনিপুণ যেটাকে বলে সেটাকে সেটা করার চেষ্টা করতেছে যে এ টু জেড সবকিছুই যেন ঠিক থাকে। এবং এটা কিন্তু পুরোটাই এরকম ভাবে হয়ে আসবে, যেহেতু এই যে গুণাগুলো এখানে লাগানো আছে ওগুলো কিন্তু পুরোটাই এরকম ভাবে হবে। জাস্ট মাঝখান থেকে একটু লাগিয়ে দেখলো যে আসলে যে মেজারমেন্টগুলো আছে সেগুলা ঠিক আছে কিনা, এবং এভাবেই বসিয়ে আসতেছে। সো গ্যাস, আমি আর দীর্ঘ করব না ভিডিওটা। তো আপনারা অবশ্যই জানাবেন যে আমি কাজটা যে রমজান বা এর আগে শবে বরাতের আগে শুরু করছি এটা ঠিক করেছি কি না, এটা একটু জানাবেন যে আমি এই জরুরি মুহূর্তে আইসা এই কাজটা ধরেছি, তো সেই ক্ষেত্রে কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর বিশেষ করে যে জিনিসটা সেই জিনিসটা তো প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য থাকে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একদিকে হইলো আপনার সিলিং লাগানো, আরেকদিকে কিন্তু আপনার কাঠ লাগানো, কিন্তু সুন্দর লাগছে না, যার কারণে কিন্তু এই পদ্ধতিটা গ্রহণ করা বা এই উদ্যোগটা নেওয়া এই মুহূর্তে। সো আপনারা জানাবেন সবাই।